আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই যে জায়গাটায় আসছি আমি, জায়গাটা খুবই সুন্দর। এই দেখেন, অনেকে হয়তো বুঝতে পারতেছেন এইটা কোন জায়গা, তো ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন কোন জায়গায়, কিভাবে আসবেন এই জায়গায় এবং এই কায়াকিং কিভাবে করবেন। এই জায়গাটা হচ্ছে গিয়া uttara সেন্ট্রাল। এখানে মেট্রো রেল থেকে নেমেই ঠিক সাথেই হচ্ছে গিয়ে এই জায়গাটা। লেকের এই পানিতেই এখন কায়াকিং করা যাচ্ছে। সবাই কায়াকিং করতেছে, অনেকে তো গোসলও করতেছে। আবহাওয়াটা চমৎকার। টিকিট, হ্যাঁ, লাইফের প্রথম কায়াকিং করতেছি, ভালোই লাগতেছে আমার কাছে। যদি কেউ কায়াকিং করতে চান আপনাদেরকে অবশ্যই আসতে হবে এখানে। এটা আসলে ঢাকার মধ্যেই। মেট্রো রেলে আসলে uttara সেন্ট্রাল যে স্টেশন, এখানে নামবেন, নামার পরে নামার পরেই দেখবেন এই লেকটা, অনেক মানুষ কায়াকিং করতেছে। আপনিও আসবেন কায়াকিং করতে। যদি নৌকা চালাতে পারেন, গায়ে শক্তি থাকে, চালাবেন। আর যদি মনে হয় না শক্তি নেই গায়ে, আর আমার মতো এরকম হাট্টা কাট্টা শক্তিশালী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আসবেন, এসে বলবেন সুবহান আল্লাহ। আজকে আবহাওয়াটা খুব ভালো, সেই জন্যই আজকে আসছি। অনেক জোরে মনে হইতেছে নৌকা বাইতেছি, প্রচুর জোরে যেতেছি, কিন্তু এখন আমার এখন বোধহয় এইটাই ভাইরাল সময় আর কি, সবাই এখানেই আসতেছে বোধহয়, এই জন্য অনেক ভিড়। ব্যাড লাক হচ্ছে গিয়া আমি ভিডিও করতে আসছি, কিন্তু আমার উপরে উপরে ড্রোন, কিন্তু আমার মোবাইল গেছে হ্যাং হয়ে, মানে আমার নিজের ভিডিও আমি করতে পারতেছি না। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। মিরপুর, সরি মিরপুর না, uttara, uttara এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এইখানে লেকটা খুবই সুন্দর। আর এখন আবহাওয়াটাও খুব ভালো, পানিটাও স্বচ্ছ, মেট্রো রেল যাইতেছে। আর ড্রোনের জন্য আমি একটু এখন একটু ডিস্টার্বও আছি আসলে, আল্লাহ জানে কি হয়েছে। অনেক চেষ্টা করলাম কিন্তু ড্রোনটা আমার সাথে বিট্রে করতেছে আজকে। যাই হোক, আবহাওয়াটা খুব সুন্দর, আবহাওয়া তো এনজয় করি। অনেক মানুষ এখানে আসছে, কায়াকিং করতেছে। এখন আসলে কায়াকিংয়ের সবচেয়ে বেস্ট সময়। এই পাশটাতেও এই যে মানুষ আছে কিছু, দেন এই যে আরও অনেক মানুষ কায়াকিং করতেছে। একটা বোটে সম্ভবত তিনজন ওঠা যায়, তবে একজন ওঠা যায় না, এরকম বোট দেখিনি এক যে একজন ওঠা যায়, অন্তত দুইজন, তিনজনের জন্য আছে। তিনজন আসলে তিনজন একটা বোটে উঠতে পারবেন, দুজন আসলে দুজন একটা বোটে উঠতে পারবেন।
সুন্দর, সব মিলে অনেক সুন্দর। তবে যেটা বলবো আর কি, আপনারা যারা এখানে আসলে এই কায়াকিং করতে আসবেন, কায়াকিং করতে করতে অবশ্যই ক্লান্ত হবেন, তখন অবশ্যই চেষ্টা করবেন, আগে থেকেই চেষ্টা করবেন পানি নিয়ে আসার জন্য, পানির পিপাসা লাগবে। কায়াকিংয়ে কিন্তু আমি আজকেই প্রথম আজকেই প্রথম এই কায়াকিংয়ের যে বোটটা বা কায়াকিং করলাম। আপনারা যারা কায়াকিং করেন নাই কিংবা করছেন কিন্তু অনেক দূরে হওয়াতে করতে পারেন না, আপনারা কিন্তু চাইলে এই uttara সেন্ট্রাল যে জায়গাটা, এখানের যে লেক, এখানে কিন্তু আপনারা কায়াকিং করতে পারেন। জায়গাটা খুবই সুন্দর। হয় সকালে আসবেন, ভিড় কম থাকবে, অথবা বিকালে আসবেন, ভিড় একটু বেশি থাকলেও পরন্ত বিকেলে এরকম আকাশ খুবই ভালো লাগবে। এটা মিস করা উচিত না। হয়তোবা আর এই সেপ্টেম্বর মাসটা পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত শেষ হয়ে গেলেই হয়তোবা এরকম পানি আর থাকবে না। এখন যেরকম পানি, সেই জন্য পানিটা অনেক পরিষ্কার। তো এরকম পানি যদি পেতে চান, অবশ্যই আপনাকে এই সেপ্টেম্বরের মধ্যেই আসতে হবে। সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যে চলে আসবেন, কারণ বেশি দেরি করলে পানিও কম পাবেন। কায়াকিং করতে হলে অবশ্যই চলে আসেন এই uttara সেন্ট্রাল যে মেট্রো স্টেশন, এই এই জায়গাটাতে। সুন্দর জায়গা, বেশ সুন্দর জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসছি এই জঙ্গলের মধ্যে, আর এইদিকে পুরাই এলাকা হচ্ছে গিয়ে কায়াকিংয়ের জায়গা। লেকটা অনেক বড় বোধ হয়, এত বড় লেক ঘোরা সম্ভব না, যতটুকু ঘোরা যায় ঘুরতেছি। আচ্ছা, কত টাকা কায়াকিংয়ের জন্য? কত টাকা কায়াকিংয়ের জন্য আপনাকে গুনতে হবে দুইশো টাকা আধা ঘন্টার জন্য। যদি এক ঘন্টা যান সেটা আমার জানা নাই, আমি আধা ঘন্টার জন্য উঠছি। তো ভালো থাকেন সবাই, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আমি ভিডিওতে রেগুলার না, কিন্তু কিছু করার নাই আসলে, যখন সময় হবে তখন আবার রেগুলার ভিডিও দিব ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।